আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমার জন্য একটু দোয়া করবেন মামুন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। আজকে এমন একটা ব্যক্তির সাথে কথা বলবো, সে হলো অল বিশ্বের ভাইরাল খাদক জহির। সে অসংখ্য সিনেমা করছে এবং নাটক করছে, ভালো ভালো নাটক টেলিভিশন এবং সরকারি বেসরকারি টেলিভিশনেও কাজ করছে, বিটিভিতেও কাজ করছে। এক সময় বিটিভির শিল্পী ছিল, অসংখ্য সিনেমা করছে। এখন বর্তমানে সে অনেক ভাইরাল, খাদক জহির নামে তারে সবাই চিনে। তবে আমি আজকে মামার সাথে কথা বলবো, যেহেতু আমরা মামু বাইক নিয়ে দুইজন একসাথেই কাজ করি, মামার সাথে কথা বলবো। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
আল্লাহর রহমতে ভালো আছি।
মামা আপনার বিষয় কিছু জানতে চাই আমরা, যে আপনি এই বাংলাদেশ চলচ্চিত্রে এবং এই মিডিয়ার জগতে কিভাবে আপনি আইছেন?
মিডিয়ার জগতে আমার আসার উদ্দেশ্য হলো একটাই, আমি ছোট থেকে খুব টিভি দেখতাম এবং বিটিভিতে আমি নাটক, তারপরে ডে টিম, টিপু সুলতান, ম্যাকগাইভার এটি দেখতাম আর খালি হাত লাড়াচাড়া করতাম।
হ্যাঁ, আচ্ছা।
ওইখান থেকে আমার মনে হলো যে আমি যদি এদের মতো এই টিভির ভিতরে থাকতে পারতাম বা আমি টিভিতেই করতে পারতাম, তাহলে আমার মানুষ অনেকে দেখতো।
আচ্ছা।
তারপরে শহীদ মিনার যাতায়াত করতাম, ওইখানে নাসির নামে একজন ওস্তাদ ছিল, তার কাছে আমি, হ্যাঁ, মার্শাল আর্টের ওস্তাদ, ওনার কাছ থেকে আমি মার্শাল আর্ট শিখা ব্ল্যাক বেল্ট নিয়েছি, চ্যাম্পিয়নও হয়েছি তার সাথে তার ইতে।
নাসির ভাই, ওই যে উনি মার্শাল আর্টের একজন ওস্তাদ, মারা গেছেন, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুন। হুম হুম
ওই বিষয়ে তারপরে আস্তে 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 ভাই ব্রাদারের সাথে কিছুটা পরিচয় হলো। আর বিশেষ করে আমাদের যে মিডিয়া জগতে আসা বা নাটকের জগতে আসা, সেটা হলো কাউন্দিয়া আমার এক ভাই ছিল, তার নাম হলো পরিচালনায় স্বাধীন ভাই।
স্বাধীন ভাই, হুম
আর আমার সাথে মানে জোকার হিসাবে বা কমেডি হিসাবে আমার সাথে ছিল মামুন মোল্লা, আমি হলাম জহির।
হুম
এই মিডিয়া জগতে আমরা দুইজন ওই স্বাধীন ভাইয়ের হাত ধরে আসা। আর ফিল্ম জগতের যে কথা বলছেন, ফিল্মে যে আমরা কাজ করছি, ফিল্মে একমাত্র হাবিব ভাইয়ের হাত ধরে আমরা ফিল্মে গেছি, চলচ্চিত্রে গেছি। তারপরেও আরও বহুত, জি ফাইটার হাবিব ভাই, রুবেল ভাইয়ের ছাত্র, ওনার হাত ধরে ফিল্মে গেছি।
ফাইটার হাবিব ভাই, রুবেল ভাইয়ের ছাত্র,
মোটামুটি এই পর্যন্ত তিরিশ চল্লিশটা সিনেমা করছি, রানিং করতেছি, আরও সামনে আছে। আর আরেকটা নাটকের কাজ করছিলাম, সেটা হলো বিষের বাসি না কি, আমার অতটুকু মনে নাই। ওই নাটকের হিরো ছিল আমার, ওই হিরো ছিল আমাদের নাজমুল হাসান বিল্লাল, এবং তারে নাজমুল নাজমুল বলেই চিনে সবাই মিরপুরে।
নাজমুল ভাই ছিল হিরো।
খুব ভালো একটা লোক, অনেক সময় মানুষে সাহায্য করে, ঈদ মিদ আসলে বিভিন্ন ঈদ দেয়। তারপরে বিষয় হলো এইখানে কাজ করতে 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 আজকে আমি যে জায়গায় আছি, আপনাদের দোয়ায় খুব ভালো আছি, ময়মুরব্বির দোয়ায়।
আচ্ছা, চলচ্চিত্রে প্রথম আপনি কিভাবে ঢুকলেন?
প্রথম আমি ফাইটার হিসাবে ঢুকি নাই, সাইড ক্যারেক্টার হিসাবে ঢুকছি। সাইডে খাড়ায় থাকতাম বা দেখতাম তারা কাজ কেমনে করে। একদিন হঠাৎ করে আমার অমিত হাসানের সাথে একটা কাজ দিল এফডিসি ঝর্ণা স্পটের সামনে। ওইখান থেকেই আমার পরিচিত, ওইখান থেকে আমি ফাইট করব।
তারপরে মামা
তারপরে এই নাটকের জগতে আলাদাবাদে প্রথম নাটক শুরু করলাম গার্ডেনের ভিতরে। সেটার ক্যামেরাম্যান ছিল আমাদের এক বন্ধু রবি। অনেক কাজ করছি। তারপরে আমাদের এইখানে আনন্দ সুপার গাড়ি ছিল, সাধুইটা মামুন মোল্লা খুব সুন্দর অভিনয় করছে। এই পরে আস্তে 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 আমাকে ওই মিডিয়ার জগতে জাঁকজমক শুরু হয়েছে। এখন আমার মোটামুটি সবাই চিনে, এখন রানিং কাজ করতেছি।
আপনি তো আরেকটা সিনেমায় কাজ করছেন, সুরিয়া সিনেমায়। আমি দেখছি যে আপনি হালিমের বাড়ি শাকিব খানের হাতে দেন, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, সুরিয়া করছি। এই এই সিনেমার পর থেকেই বিভিন্ন সিনেমা শুরু হয়েছে আমার। ঢাকা অ্যাটাক, মিশন এক টিম, তারপর মোস্ট welcome to, ধ্যাত্তেরিকি, Pashan, super hero, তারপরে তারকাটা, তারপরে ছবি আরও আসতেছে আপনার নকআউট, বন্ধু তুই আমার, লাস্ট সিনেমা করে আসলাম মিষ্টি প্রেমের ছোঁয়া, টিটন মামা, সেটা ফাইট ডিরেক্টর চাইনিজ ভাই, তার অ্যাসিস্ট্যান্ট ছিল মামুন মোল্লা। ওনাদের জন্য দোয়া করি সামনে জানি আরও ভালো ভালো কাজ আমরা উপহার দিতে পারি।
আচ্ছা, সামনে আপনার পরিকল্পনা কি আছে, কি করবেন?
সামনে পরিকল্পনা বাংলাদেশে যত দর্শক আছে তাদের ভালো কিছু কন্টেন্ট দেওয়ার জন্য, যারা কন্টেন্ট দেখবে কন্টেন্ট থেকে জানি কখনো বাইরে না যায়, শেষ না করে, জানি পুরা গল্পটা বুঝে হই না দেখে।
মানে আমাদের দেশি নাটক দেশের মানুষই দেহ, এরকমের কিছু, যেমনি হিন্দি কিছু সিরিয়াল আছে ওটি দেখে মানুষ
জি জি। হিন্দি সিরিয়াল বলতে কি, এটা হিন্দি সিরিয়াল ধ্বংসের পর। হিন্দি সিরিয়াল যারা দেখে ফ্যামিলির গ্যাঞ্জাম, পুরা পাড়া নিয়ে গ্যাঞ্জাম, বউ ফালাই থুয়া যায়, জামারে লাত্তি দেয়, শাশ শ্বশুর শাশুড়ি ঘর থেকে বাই করে দেয় ঘাড় ধইরা। এক বউ জীবিত থাকতে আরেক বউ ঘরে নিয়ে বিয়া করতেছে, এটি গল্প না, এটি ভালো না।
মারধর করে,
এটি থুয়া ভালো কিছু নিয়ে আসেন আপনারা, দর্শক গ্রহণ করবে। আর এই ধরনের খারাপ কিছু আপনারা কইরেন না, জানি সমাজ নষ্ট হয় বা এক একজনের ফ্যামিলি নষ্ট হইতেছে,
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ফ্যামিলি, অল ফ্যামিলি একটা নষ্ট হয়ে যায়,
অল ফ্যামিলি নষ্ট হয়ে যেতেছে। কিছুদিন আগে আপনারা চিন্তা করেন, একজন পাখি ড্রেস দেয় নাই দেখা সামারে তালাক দিয়ে আরেক পোলা লগে চলে গেছে, আরেক পোলা লগে চলে গেছে।
মানে স্বামীর তালাক দিয়ে আরেক পোলার সাথে ছিল।
এটি কি ঠিক?
এটা এটা তো ওই হিন্দি সিরিয়াল দেখার পরে।
এই হিন্দি সিরিয়াল দেখে এটা বাংলাদেশে এই ঘটনাটা ঘটছে।
হ্যাঁ, আমাদের বাংলা নাটক কত সুন্দর নাটক।
একটা জিনিস আপনি চিন্তা করেন, সারা পৃথিবীর ভিতরে আমাদের যে বাংলাদেশে যে নাটকগুলি হইতাছে, এই নাটকের মতো বিশ্বে কোনো নাটক আজ পর্যন্ত তৈরি করে দেখাইতে নাই।
যেমনি আমরা ওদিনকে একটা নাটক দেখছি, যৌতুক না কি জানি একটা নাটক দেখলাম, ওই যে পাঁচ লাখ টাকা ই দিয়া, তারপরে অহনা,
হ্যাঁ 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 এইটা আপনার চমৎকার একটা নাটক।
চরম একটা নাটক
নাটকটা ফুল সুন্দর করে বসে আমরা দেখছি, ভালো লাগছে।
আমরা দেখছি। হ্যাঁ,
এই ধরনের নাটক কিছু পাবলিকরে দিতে হবে।
অটোমেটিক চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। আমরা ওই নাটকটা দেখার পরে অটোমেটিক চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে কিছু কিছু।
সামনে সামনে আরও আমাদের কাজ আছে, সে হলো বৃষ্টির কারণে আমরা কাজটা করতে পারি নাই, সেটা হলো আমাদের মিলন ভাইয়ের চ্যানেল চুপ অভদ্র রকমারি এন্টারটেনমেন্ট।
হ্যাঁ, হ্যাঁ,
তারপরে এই চ্যানেলে,
এই চ্যানেলে তো আপনি ফুল ভাইরাল, মানে খাওয়ার ভিডিওতে আপনি খুব।
জি এই চ্যানেলে খুব ভাইরাল। আমার সাথে আমার ভাইগনা আছে মামুন মোল্লা।
হুম।
আশা করি আজকে তো কাজ করা হবে না, হয়তো যদি আমরা আগামী কালকে থেকে হয়তো শুরু করতে পারি তার সাথে যোগাযোগ করে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা মামা, আপনার এই যে খাওয়ার প্রতি যে রুচিটা, হ্যাঁ, যে আপনি অসংখ্য খান, আমি আপনার পাশে থাকি, আমি বাইকনা হিসাবে আমি জানি যে আপনি অনেক খান, হ্যাঁ, এই খাওয়ার রুচিটা কিভাবে আপনার আসে?
জি, খাওয়ার উচিত তো এটা আমার ছোট ছোটোবেলার শখ। আর ছোটোবেলা আমি খাবারটা একটু বেশি খাইতাম। আর সব সময়
আমি শুনছি আপনার মায়ের কেস দেয় যে আপনি পান্তা ভাত আর কাঁচামরিচ আর আলু ভর্তা এটি আপনি খুব পছন্দ করেন,
হ্যাঁ, ছোটোর থেকে আমার পান্তা ভাত, আলু ভর্তা, কাঁচামরিচ, পেঁয়াজ এটি খুব পছন্দ, এটি আমি বেশি খেতাম। আর এটি অতিরিক্ত খাই। এই যে সকালে দেখেন, আজকেও সকালে আমি পান্তা ভাত খেয়েছি এক বাটি।
মানে কাঁচামরিচ আর পান্তা ভাত আর আলু ভর্তা হইলেই আপনার দিন চলে যায়।
হ্যাঁ, যথেষ্ট আমার চলে যায়। আমার আরেক ভাই আছে, নিচতলায় থাকে, হয়তো নামটা জানি না, তার দুইটা সন্তান, একটা মেয়ে একটা ছেলে। অবশ্য সে এখনও আমাদের সামনে উপস্থিত আছেন, ওনার কথা বলবো না, খুব খুব ভালো লোক। উনিও মাঝে মধ্যে আমার খাওয়াইতে চায়, কিন্তু আমার কপালে হয় না। তার বাসার খাবার যদি আমার রিজিকে থাকে, অবশ্যই আমি একদিন খেতে পারবো।
আচ্ছা, এই খাওনটা যে খাওন খাওনটা তো আপনি নষ্ট করেন না, আপনি সবই খান।
না, আমি নষ্ট আমি খাবার নষ্ট করি
মানে খাওয়ার ভিতরে আপনি কয় কেজি চাইলের ভাত বা মনে করেন কয় কেজি আম,
মোটামুটি আমি আম ওদেরকে তেরো কেজি খাইছি, এক দাগে খাইছি পাঁচ কেজি, তারপর লটকন খাইছি চার কেজি, ড্রাগন ফল খাইছি সাত কেজি। আর আশা করি যে ভাত আমি যদি ইচ্ছা করি তাহলে এক দেড় কেজি সম্ভব খাওয়া।
মানে এক বহায় এক দেড় কেজি সম্ভব।
হ্যাঁ, যদি আমি ইচ্ছা করি খাবার।
আপনি আপনি খাবারের প্রতি কোন জিনিসটা আপনার ই বেশি, মানে রুচি রুচি আসে বা আপনার পছন্দ খাবার?
পছন্দের খাবার আমি যেটা বেশি খাইতে পারি, ভাত, মুরগির রোস্ট, তারপরে মনে করেন আলু ভর্তা, ডাউল।
আর শুনছি নাকি আপনি মানে সবাই খাওয়ার ভিডিও করতে পারবেন আর এবং সব জায়গায় আপনি কাজ করতে পারবেন, কোনো বাধা নেই, এরকম কিছু মানে কারোর সাথে কোনো এগ্রিমেন্ট এগ্রিমেন্ট করে নিছেন আপনি?
না শোনেন, আপনাকে একটা কথা বলি, ভালো প্রশ্ন করছেন। ঘটনা হলো আমি একজন অ্যাক্টর, একজন আর্টিস্ট।
হ্যাঁ, আচ্ছা,
আমি বাংলাদেশে যে আমাকে ডাকবে, ভাই আমার চ্যানেলে কাজ করে দেন, আমি তার চ্যানেলে কাজ করে দেব।
হ্যাঁ,
আর এমন যে না তার চ্যানেলে আমি লিখিত হয়েছি বা আমার কাছে কাগজে কোনো ডিট করে নিছে, এরকম কিছু না। আমাকে সবাই ডাকবেন, আমি সবার চ্যানেলে কাজ করতে পারবো, সবার চ্যানেলে আমি কাজ করব।
সবার চ্যানেলে আপনি কাজ করতে পারবেন। যাক, আলহামদুলিল্লাহ, আমরা মনের ব্যাপার বা মনের কিছু কথা আমরা জহির মামা যে এক নামে সবাই চিনেন, খাদক জহির, তার কাছ দিয়ে কিছু পাইলাম। আপনারা সবাই যারা মিডিয়ার ভাই বোন আছেন, যারা প্রডিউসার আছেন, যারা ডিরেক্টর আছেন, সবাই জানলেন জহির মামার কিছু কথা যে সবাই কাজ করতে পারবে, কোনো বাধা নাই, আল্লাহর রহমতে অসীম রহমত আছে। আর মামার জন্য সবাই দোয়া করবেন। মামুন মাল্টিমিডিয়া শেষ পর্যন্ত কিছু বলেন।
শেষ পর্যন্ত বলার কিছু নাই, তারপরও আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো, এই মামুন মাল্টিমিডিয়ার পাশে থাকবেন সবাই, ভালো ভালো কন্টেন্ট দেখবেন। আর এই কন্টেন্ট দেখে সবাই কমেন্টে জানাবেন যে গল্পটা কিরম হলো, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখার জন্য সবাইকে আল্লাহ হাফেজ।
আর কিছু কিছু নাটক, শর্ট ফিল্ম, টেলিফিল্ম এডিও সামনে আমরা করার চিন্তা ভাবনা করতেছি আল্লাহর রহমতে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, মামুন মাল্টিমিডিয়ার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।